হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চিকেন রোস্টের রেসিপি। এভাবে রোস্ট রান্না করলে সবাই পছন্দ করবে আর সবাই অনেক মজা করে খাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রোস্ট তৈরি করার জন্যে এখানে একটা মশলা রেডি করে নিতে হবে। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ, শুকনো মরিচ, একটা পেঁয়াজ, আদা, রসুন আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে মুরগির লেগ নিয়েছি, হলুদ, লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি পাঁচ মিনিটের জন্যে। পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। হালকা একটু ব্রাউন করে মুরগিটাকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে দিয়েছি। সেই মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, হাফ চামচ লবণ, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, টমেটো সস দিয়ে গোলমরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে রোস্ট করে নিতে হবে। মশলাটা ভালো করে রোস্ট করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব টক দই। মশলাটা ভালো করে ভুনে নেওয়া হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব সেই মুরগির লেগ পিস। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ঢেকে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন মুরগি থেকে অনেক পানি ছেড়েছে। সেই পানিতেই কিন্তু আমি এটাকে রোস্টটাকে ভালো করে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নিচ্ছি। এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, কারণ আমার আর বেশি পানি প্রয়োজন হবে না। এটা অর্ধেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচামরিচ আর পেঁয়াজের বেরেস্তা সরিয়ে আরও দশ মিনিট ঢেকে রান্না করে নিব। দশ মিনিট পর আমার চিকেন রোস্ট একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি একটু একটু ঝাল ঝাল করে করেছি, আপনারা চাইলে একটু সাদাটেও করতে পারেন। আমি আর ঝাল ভালো লাগে সেজন্য আমি একটু ঝাল ঝাল করে করেছি। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।